তো বন্ধুরা দেখো আমার ওপর কেমন অত্যাচার হচ্ছে, দেখো বড় মাথা টিপে দিয়ে দিই, আর দেখো কি চুল দেখো টেনে টেনে মাথা খুলি উল্টিয়ে নিয়ে যাচ্ছে এদিকে।
ওই তোষকটা দে, এটা দে
ওরে বাপ রে বাপ, আও আও আও, কীভাবে অত্যাচার হচ্ছে আমার উপরে, সাংঘাতিক।
এটা লাগবে না, ছোট পাশের বালিশ।
আও আও আও, তুমি মোটরসাইকেল চালাচ্ছ নাকি? আও ও আহ আহ, খুব সুন্দর। আহ
এটা কার ফোন? আমাদের?
হ্যাঁ তো ভালো লেগেছে, পরে কিছু বলছো না।
আহ আহ, খুব সুন্দর লাগছে।
তো হচ্ছে এ পেতে পেতে তো বিরাট ভালো লাগছে। আর হাসছে।
এমনি পাশে মশারি বের করে
আর একটু দেবো,
না না না, no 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 no.
আর একটু কি দেবো, আর একটু দেবো এরকম ভাবে message করে। এই যে
আও ওয়াও।
এই বালিশটা দাও তো সুন্দর। না।
সো বন্ধুরা, আজকে তোমাদের দিদিভাইয়ের বার্থডে ছিল, আজকে 7ই ফেব্রুয়ারি। তো আজকে কোনো কিছু করা হয়নি, তার মানে সারাদিন অফিসেই কেটে গিয়েছে, আর দুপুরবেলা নিয়ম কাজটা হয়েছে সেগুলো ভিডিও করা হয়নি একটু ব্যস্ততার কারণে। তো কেকটা কাটা হবে, তো কেকটা আজকে কাটা হবে না, কেকটা কাটা হবে আমার নেক্সট উইকে, আমাদের সোনাইয়ের বার্থডে আছে, তো সেদিনই কাটা হবে। দিদিভাইয়ের কাছ থেকে শোনা যাক যে আজকের দিনটা কেমন কাটলো, বলো।
খুবই ভালো কেটেছে, মজা করেছি। তারপরে অফিসেও হচ্ছে বার্থডে সেলিব্রেট হয়েছে, খুব ভালোভাবেই করেছে, তো খুব ভালো লেগেছে আমারও। আর বাড়িতেও হয়েছে, তো বাড়িতে ক্লিপটা খুব একটা ভাবে নেওয়া হয়নি, কারণ সারাদিন।
বাড়িতে তেমন কিছু তো হয়নি, কারণ একটু ব্যস্ততার জন্য, তারপরে অফিসে এমনিও চাপ চলছে, তো এমনিও নিয়ম কাজ তেমন কিছুই হয়নি, জাস্ট খাবারের ওইগুলো করা হয়েছে। আর কেকটা নেক্সট উইকে সোনাইয়ের বার্থডে আছে, সেদিন অবশ্যই হবে।
হ্যাঁ, আর আমি আমার বাড়িতে এসেছি, এই বাড়িতে এসেছি।
আর আমি তো বাড়িতে নেই, আমি এসছি আমার দিদিভাইয়ের বাড়িতে, তারপর আমার শ্বশুর বাড়িতে।
মাও কিছু রান্না বান্না করেছে, সেগুলো খাবো, তো তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে
আর স্পেশালি একটা জিনিস আছে, তো সেই স্পেশালি জিনিসটা আমার সামনে, তো সেই জিনিসটা চলে এসে এদিকে, এই জিনিসটা আমার সামনে চলে আসছে। আসো আসো আসো।
অ্যাকচুয়ালি এখানে যার জন্যে আসা, এই যে আমার সুইট শালি।
হাই
হ্যাঁ, তুমি সে কী একটা বলো বলছিলে, বলো তো এবার।
বলছি গাইস, তোমরা কেউ দিদিভাইকে বিশ্বাস করো না, দিদিভাই কিন্তু সবাইকে খাটিয়ে নেবে, তোমার মাথা টিপিয়ে নেবে।
তোমাদের দিদিভাই বোনের কাছ থেকে মাথাটা টিপে নিল। আমি বললাম তাহলে আমারটা একটু করে দাও। তোমরা তো দেখতেই পেলে যে কীভাবে অত্যাচারটা হলো আমার উপরে। এখনও মাথাটা ব্যথা করছে।
মাথা ব্যথা করছে, মাথা ব্যথা করছে, একটু মাথা নাড়িয়ে দেবো, একটু মাথা নাড়িয়ে দেবো।
তা মোটামুটি ভালো আজকের দিনটা মোটামুটি সব কিছু দিয়ে ভালো কেটেছে, তাই তো? সব কিছুতে ভালো কেটেছে। আর সব সময় তো সমান যায় না, তো একটু কম বেশি ভালো মন্দও থাকে, তো সেইগুলো নিয়ে আমাদের চলতে হবে।
আজকে
তো আজকের দিনটা দেখা গেলো, এবছর দেখা গেলো খুব একটা ভালোভাবে হয়নি, কিন্তু পরের বছর ভালো হবে নাকি?
হবে, সব হবে।
অবশ্যই হবে। তো কিছু কাজের চাপের জন্য হ্যাঁ ভালো হয়েছে, তবে যেভাবে সবাই আর কি চায় তো সেইভাবে হয়নি।
ভালো হয়নি কোথায়, ভালো হয়েছে,
তো কিছু আমাদের কোনো ব্যাপার না, ওটা আমরা আশা করি যে পরবর্তী সময় আরও ভালো কিছু হবে, বেটার কিছু হবে, সবার সাথেও হয় নাকি?
ঠিক আছে, कोई बात नहीं, कोई কোনো ব্যাপার না। হবে, সব ভালোভাবেই হবে। তো হচ্ছে আমার তো আজকে খুব ঘুম পাচ্ছে, আমি কথা বলতে পারছি না,
ঘুম পাচ্ছে, দেখো চোখ লাল। তো আজকে রাত্রে কি কিছু খাবা?
ঘুমে তো চোখ বন্ধ, চোখ লাল হয়ে যাচ্ছে।
খাবে বলে তো মনে হয় অল্প করে তো খাবে, অল্প করে খাবে।
মার কাছে এসেছি, খেতে তো হবে।
আর দুপুরে একবারে, আর দুপুরবেলা পেট ভরে আমাদের বাড়ি খেয়েছে, পেট ভরে, এখন মনে হয় খাবে না।
মা কষ্ট করে রান্না করেছে,
সন্ধ্যাবেলা কিচ্ছু খাইনি, কিচ্ছু খাইনি সন্ধ্যাবেলা। আর দুপুরবেলা এত খাওয়া খেয়েছে।
সন্ধ্যাবেলা কিছু খাইনি।
তো আমাদের বাড়ির মেনুতে ছিল ফ্রাইড রাইস আর চিকেন,
না, প্রথম থেকে বল। প্রথমে ছিল হচ্ছে আমাদের বাড়িতে, ওই বাড়িতে প্রথমে ছিল
5 রকম ভাজা,
ভাত, সাদা ভাত, মুড়ির ঘন্ট, তারপরে 5 রকম ভাজা, তারপরে আছে ফ্রায়েড রাইস, চিকেন কষা, তারপরে ছিল ফ্রায়েড রাইস চিকেন কষা, তারপরে হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি, 5 রকমের মিষ্টি আর দই, আর তার লাস্টে থামস আপ।
পাঁপড়, শুধু মিষ্টি না, 5 রকম মিষ্টি। এই আমার জন্য দই রাখুনি, আমি কিন্তু বাড়ির দই পাইনি।
তাই তোমার আর পেতে হবে না, বার্থডেটা তো তোমার না,
তা বার্থডে না বলে কি খেতে নেই? এই কি?
ঠিক আছে, তোমার বার্থডেতে ডবল ডবল দই দেওয়া হবে।
হুম হুম হুম, ঠিক আছে।
আর এখানে একটু আমার একটু ঠান্ডাও লেগে গিয়েছে, মাঝে সাঝে দেখো নাক এ হচ্ছে, সমস্যা হচ্ছে, প্রবলেম হচ্ছে। তো
নাকটা কি কেটে দেবো?
না, তো আমি সবার প্রথমে উইশ করেছিলাম কালকে রাত্রে 12টা বাজলেই, তো সো এখন একবার উইশ করলাম, happy birthday to you.
Thank you, <laughs> thank you.
তো বন্ধুরা, আজকের ভিডিও, তুমি কি বার্থডে বলবা?
Bunu ball.
বলো।
হ্যাপি বার্থডে টু you দিদি।
Thank you, thank you.
Thank you so much. তোমাকে বলিনি, আমি বন্ধুদের বললাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত।
ও।
তো পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye, good
Bye
Bye,
night.
bye, good night.
good night.